হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? আজকে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা সম্পূর্ণরূপে একটা হাইব্রিড সাদা অ্যাডেনিয়ামকে নিয়ে। ফুলগুলো সারা বছরই প্রায় ফুটে থাকে আর পুরো একদম থোকা সাদা ফুল, গোটা গাছ ভর্তি হয়ে বেশিরভাগ সময় ভরে থাকে। অসাধারণ সুন্দর লাগে দেখতে, অসাধারণ, এক কথায় অনবদ্য। কিন্তু একটাই সমস্যা যে এরা অতিরিক্ত রোদ আর অতিরিক্ত জল সহ্য করতে পারে না, তাহলেই কুঁড়িগুলো আগে থেকেই পুড়ে যায়, নাহলে ঝরে যায়। কিন্তু এগুলো ফুটেছে, এখন যেহেতু বর্ষাকাল, অতিরিক্ত জলেও ফুলের পাপড়িগুলো কেমন যেন লাল হয়ে গিয়েছে। আবার কিছুদিন পর এগুলো ঝরে গেলে যখন নতুন কুড়ি থেকে ফুল হবে তখন আবার একদম সাদা থোকা হয়ে ফুটবে। খুব সুন্দর ফুলটা, খুবই সুন্দর। প্রায় এক বছর পুরনো গাছ এটা, কিন্তু সারা বছর এত ফুল দেয়, এত ফুল দেয় যে কখনো নিরাশ করে না। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।